নদিয়া জেলার অন্যতম একটি দুর্গাপুজো হল বাদকুল্লার দুর্গাপুজো। আজকের এপিসোডে আমি চলে এসেছি বাদকুল্লার দুর্গাপুজো পরিক্রমাতে। আমাদের প্রথম দর্শনীয় প্যান্ডেল হল গাংনী উদয়ন সংঘ। উদয়ন সংঘের প্যান্ডেল তৈরি করা হয়েছে স্বামীনারায়ণ মন্দিরের আদলে। এখানে খুব সুন্দর কারুকার্য করা হয়েছে। দুর্গা প্রতিমাটিও অত্যন্ত সুন্দর। দুর্গা ঠাকুরের সাথে রয়েছে চারটি অসুর, দুটো সিংহ। এর মধ্যে একটি উড়ন্ত অসুরও রয়েছে। পুজো উপলক্ষে উদান সংঘের সামনে এক বিরাট মেলা বসে। এখানে কিছুটা সময় কাটিয়ে নেওয়া যায়। আমি বরাবরই চা প্রেমিক মানুষ, তাই মেলাতে তন্দুরি চা দেখা মাত্রই এক কাপ খেয়ে নিলাম। দাম নিয়েছিল 20 টাকা। গাংনী উদান সংঘ থেকে আমার দ্বিতীয় দর্শনীয় প্যান্ডেল হবে ইউনাইটেড ক্লাব। রাস্তায় এখানে অসংখ্য সুন্দর সুন্দর লাইটিং করা থাকে। ইউনাইটেড ক্লাবের এবছরের নিবেদন হলো বুদ্ধিস্ট টেম্পল।
প্যান্ডেলের কারুকার্য খুবই সূক্ষ্ম এবং সুন্দর। পোড়ামাটির অসংখ্য উপকরণ দিয়ে অভিনব পদ্ধতিতে এই প্যান্ডেলটি সাজিয়ে তোলা হয়েছে। এখানকার প্রতিমাতেও চারটি অসুর দেখানো হয়েছে। তবে এই অসুরগুলি কিন্তু বডি বিল্ডার অসুর। ইউনাইটেড ক্লাব থেকে কিছুটা উত্তরে এগিয়ে গেলেই সামনে পড়ছে ক্লাব এনবিসি। এনবিসির এবছরের নিবেদন হলো কম্বোডিয়ার সানচ্যাক মনি টেম্পল। মায়ের মূর্তিও কিন্তু অসাধারণ। এখানে দেখতে পেলাম একটি বানররূপী অসুরের পিছনে কার্তিকের লাঠি। ইউনাইটেড ক্লাব থেকে এবার যাব অনামী ক্লাবে। অনামী ক্লাব প্রতি বছর কিন্তু দারুণ লাইটিং করে। আরেকটি কথা জানিয়ে রাখি, অনামী ক্লাব বাদকুল্লার অন্যতম সেরা প্যান্ডেলগুলির মধ্যে একটি। ষষ্ঠীর রাতে এখানে দর্শনার্থীর ভিড় কিন্তু যথেষ্টই ছিল। এবছর অনামী ক্লাবের থিম হলো আদিবাসী জনজীবন।
প্রতিমাটি প্রতি বছরের ন্যায় এবছরেও খুবই সুন্দর করেছে। কৃষ্ণনগরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশ্ববিখ্যাত মৃৎশিল্পী সুবীর পালের হাতে তৈরি এই অসাধারণ মাটির মূর্তিটি। মূর্তিগুলি দেখে বোঝার উপায় নেই যে এগুলো মাটি দিয়ে তৈরি। অনামী ক্লাব থেকে এবার আমার গন্তব্য হলো জয়শ্রী ক্লাব। হাতে সময় কম থাকার জন্য আজকে বাদকুল্লার এই 5টি প্যান্ডেলই দেখলাম। এর মধ্যে কোনটি আপনার সব থেকে ভালো লেগেছে কমেন্টে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিতে পারেন। তো চলুন দেখা হবে পরের ভ্লগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।